Hello everyone, Suzuki Alto lover. এই যে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আমরা আমাদের লুকিং গ্লাসটা আপডেট করতেছি। আগে যেটা ম্যানুয়াল ছিল সেটা কিন্তু আমরা এখন অটোমেটিক করছি। এই যে দেখেন, এই যে একটা জয়স্টিক দেখতে পাচ্ছেন, এটা নাড়া দিলেই কিন্তু ভিতর থেকে আপনার ভিতরে বসে বসে আপনি যখন এটা নাড়াবেন তখন কিন্তু আপনার ওই যে দেখেন লুকিং গ্লাসের পজিশন চেঞ্জ হচ্ছে। তো আপনি খুব সহজে এই টাইপের মডিফিকেশন করতে পারেন, কারণ সুজুকি আল্টোতে আসলে এটা দেয় নাই। এটা দুই হাজার এগারোর মডেল গাড়ি, এটাতে এটা ছিল না, তো এটা আমি আপডেট করছি। এই যে দেখেন, এইভাবে আপনি প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। এক পেয়ার কিনতে হবে, বাংলাদেশেও পাওয়া যায়, আপনি ইন্ডিয়াতেও কিনতে পারেন। ইন্ডিয়াতে আসলে সব কিছুর প্রাইসটা কম, যেহেতু এখানে ট্যাক্সটা নাই। আমাদের দেশে ট্যাক্স বেশি, তাই বাংলাদেশের প্রাইসটাও বেশি। এই যেভাবে আসবে আপনি জাস্ট এভাবে টান দিয়ে খুলে নেবেন। আসলে এটা বাজ দেওয়া থাকে, আপনি খুলে নেবেন আপনার সুবিধা মতো। আস্তে করে টান দেবেন, বেশি জোরে দিলে আবার ভেঙে টেঙে যাওয়ার চান্স আছে। দেখতে পাচ্ছেন, তা আমরা এটা ইনস্টলেশন করছি। ইনস্টলেশন করার এটা আমাদের আগেরটা দেখেন, আগেরটার মধ্যে কিন্তু এই ছিদ্রটা থাকেই, মানে লিভারের ছিদ্রটা থাকে। আমরা এটা রিমুভ করে নিব। এটা আপনি স্টার স্ক্রু ড্রাইভার দিয়েও খুলতে পারেন, আর যদি মেশিন থাকে মেশিন দিয়েও খুলতে পারেন। তিনটা নাট খুললেই কিন্তু এটা খুলে যায়। তো তিনটা নাট খুলে আপনি এটা ইনস্টলেশন করলে এই সিস্টেমটা পাবেন। তো যাদের এই টাইপের সুজুকি ইনফরমেশন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন।